জাগো সৈনিক আত্মা, জাগরে দুর্মদ যৌবন। আকাশ পৃথিবী আলোড়ি আসিছে ভয়াল প্রভঞ্জন। রক্ত রসনা বিস্ফোরি আসে করাল ভয়ঙ্কর, অগ্নি উগারি ওড়ে আগ্নেয় চুড়িয়া নীলাম্বর। এখনো তন্দ্রা নিদ্রা জড়তা ক্লৈব গেল না তোর। বজ্র দমকে দামিনী চমকে এলো ঘন ঘটা ঘোর। এখনো ঘুমাবে হে অমর মানব আত্মা অন্ধকারে, পরিদৈনিরে শৃঙ্খল হয় পাতালের কারাগারে। গরজে কামান তোপ গোলাগুলি ছুটিছে দিক বিদিকে, জড়াইয়া ধরে প্রিয়া সম সৈনিক সেই বহ্নিকে। গুলি ও গোলারে প্রিয়ার বুকের মালার ফুলের মতো লইতেছে তুলি আজ জগতের বীর সৈনিক যত। জাগো এদেশের দুর্বার যত দুরন্ত যৌবন, আগুনের ফুল সুরভি এনেছে চৈতালি সমীরণ। সেই সুরভির নেশায় জেগেছে অঙ্গে অঙ্গে তেজ, রক্তের রঙে রাঙায় ভুবন ভৈরব রংরেজ। জাগো অনিদ্র অভয়মুক্ত মৃত্যুঞ্জয়ী প্রাণ, তোমাদের পদধ্বনি শুনে হোক অভিনব উত্থান। পরাধীন শৃঙ্খল কবলিত পতিত এ ভারতের এত যৌবন রণরসক্ষণ হাতে লয়ে শামশের। মৃত্যুর নয় অমৃতের উৎসবের আমন্ত্রণ আসিতেছে ওই রক্ত রঙিন লিপি লয়ে যে মরণ। বরণ করিয়া চলো সেই উৎসব অভিযান পথে, মহাশক্তির তুষার গলিয়া ছুটুক প্রবল স্রোতে। দঙ্গল বাঁধি এ ময়দানে করিয়া কুচকাওয়াজ, গর্জি উঠুক বক্ষে রণনমত্ত গোলন্দাজ। রক্তে রক্তে এখন রুদ্র নটরাজ নাচে নাচে রে, মৃত্যুরে খুঁজি মধুমাছি মৃত্যুর মধু কোথা আছে রে। সাইক্লোন নাচে শিরায় শিরায়, মন সেথা চলে ছুটে, কোথায় বোমার ধূপ দানি হতে বারুদের ধোঁয়া উঠে। চলো জাগ্রত মানব আত্মা সামরিক সেনাদল, যথা প্রাণ ঝরে ঝরে পড়ে যেন বাদলের ফুলদল। মাদল বাজিছে কামানের ওই শোনো মহা আহ্বান, জীবনের পথে চলো আরো চলো, অভিযান অভিযান।